সদ্য সমাপ্ত দিল্লি বিধানসভা নির্বাচনে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেবের ম্যাজিকের ফলে একচ্ছত্রভাবে দিল্লি বিধানসভা দখল করতে সক্ষম হয়েছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবং দিল্লি বিজয়ের পর বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের এবার টার্গেট কি পশ্চিমবাংলা হতে চলেছে? সেই লক্ষ্যেই সমগ্র দিল্লিতে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়ছে যে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবার পশ্চিমবাংলায় প্রতিনিধি করে পাঠাচ্ছেন বিপ্লব দেবকে। অর্থাৎ বিপ্লব ঝড়ে এবার পশ্চিমবাংলায় ব্যাপক উথাল পাতাল ঘটবে, এটা নিশ্চিত করে অনুমান করতে পারছেন পশ্চিমবাংলার মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি। ইতিমধ্যে এই আভাস পেয়ে পশ্চিমবাংলার তৃণমূল স্তরে ব্যাপক শোরগোল পড়ে গেছে এবং তৃণমূল স্তরের অনেক নেতা নেত্রী নাকি অত্যন্ত গোপনে বিপ্লব দেবের সঙ্গে যোগাযোগ তৈরি করার চেষ্টা চালাচ্ছেন। অর্থাৎ পশ্চিমবাংলায় এক বিরাট পরিবর্তন আসন্ন এবং সেই পরিবর্তনের অন্যতম কাণ্ডারি হতে চলেছেন বিপ্লব কুমার দেব। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেবের ঝড়ে পশ্চিমবাংলার মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি যে এবার ঢাকিশুদ্ধ বিসর্জিত হবেন সেটা নিশ্চিত করে বলছেন বিজেপি দলের রাজ্য নেতৃত্ব, সে সঙ্গে বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ত্রিপুরা রাজ্যের পঁচিশ বছরের জগদ্দল পাথর কমিউনিস্ট সরকারকে হটিয়ে প্রথমবারের মতো পদ্মফুলের চাষ করেছিলেন বিপ্লব কুমার দেব, কিন্তু তারপর হতেই একের পর এক মাইলস্টোন তৈরি করে চলছেন বিপ্লব কুমার দেব। উড়িষ্যাতেও ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছেন, সে সঙ্গে হরিয়ানাতে বারবার প্রত্যাবর্তনের ক্ষেত্রে বিপ্লব কুমার দেব ছিলেন অন্যতম কারিগর। এবার দিল্লি বিধানসভা নির্বাচনও আম আদমি পার্টিকে সম্পূর্ণভাবে পর্যদস্ত করে সেখানে দ্বিতীয়বার গেরুয়া সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যতম প্রধান কর্মকর্তা, অন্যতম প্রধান কার্যকর্তা হিসেবে ভূমিকা নিয়েছিলেন বিপ্লব কুমার দেব। বিপ্লব কুমার দেবের এই ঝোড়ো সাফল্যকে কাজে লাগাতে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবার বাংলার দায়িত্ব দিতে চলেছেন বিপ্লব কুমার দেবকেই। এবং বিপ্লব কুমার দেবের হাতে যদি পশ্চিমবাংলার দায়িত্ব দেওয়া হয় সেখানেও যে ব্যাপক পরিবর্তন সংঘটিত হবে তা ইতিমধ্যেই বিজেপি দলের পশ্চিমবাংলার নেতৃত্বরও এক বাক্যে তা স্বীকার করছেন। ইতিমধ্যেই বিজেপি দলের পশ্চিমবাংলার নেতৃত্বরা বিপ্লব দেবের সঙ্গে যোগাযোগ তৈরি করার চেষ্টা করছেন বলে জানা গিয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নেতৃত্বে পশ্চিমবাংলায় যে এবার প্রথমবারের মতো পদ্মফুলের চাষ হবে সেটা আগাম অনুমান করছেন বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা। তবে দিল্লি নেতৃত্ব কবে সবুজ সংকেত দেবেন এ নিয়ে পশ্চিমবাংলার বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে।